নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি আজকে কেক নেওয়ার উদ্দেশ্যে। আর কেকে কি লেখা হচ্ছে একটু সামনে থেকে দেখে নাও। এখানে লেখা হচ্ছে পিঙ্কি সঙ্গে আশিস। অ্যাকচুয়ালি আজকে পিঙ্কি আর আশিসদার অ্যানিভার্সারি, আর সেই কারণেই আমি চলে এসেছি চুপ করে বেরিয়ে এই কেকটা নেওয়ার জন্য। চকলেট কেক নিতাম, কিন্তু পিঙ্কি চকলেট একদম পছন্দ করে না, আর অ্যানিভার্সারি সেই কারণেই এই রেড ভেলভেট। তো যাই হোক, ছোট্ট একটা গেট টুগেদারের মাধ্যমে আজকের দিনটা সেলিব্রেশন হলো। বিবাহিত জীবনের 10 বছর সম্পূর্ণ, আর সেই কারণেই নিজের কিছু লোকজনদেরকে নিয়ে এই সেলিব্রেশন। সন্ধ্যাবেলায় টুকটাক খাওয়া দাওয়া আর একটু হই হুল্লোড়, এই করেই আজকের এই সন্ধ্যাটা কাটলো। সবার খাওয়া দাওয়ার পর লাস্টে আমরা দুজনেও বসে পড়লাম গল্প করতে করতে আজকের খাবারের। আর আজকের মেনুতে ছিল লুচি, আলুর দম, ফ্রাইড রাইস, চিকেন কষা, আর সঙ্গে ছিল পায়েস আর কেক। অ্যানিভার্সারির দিন সন্ধ্যাটা এভাবে সবাই মিলে হৈ হৈ করে কাটিয়ে, আর পরের দিন যেহেতু রোববার ছিল, আশিসদারও ছুটি, সেই কারণেই বিকেলবেলায় খাওয়া দাওয়া করেই আমরা কজন মিলে বেরিয়ে পড়লাম Chhatarpur-এর এই মন্দিরটায়। দিল্লিতে থাকাকালীন এই মন্দিরটায় আসা হয়নি, আর এই মন্দিরটার হদিশও জানা ছিল না। ছুটির দিন কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে হঠাৎ করে পিঙ্কি বলল, তুই তো এই মন্দিরটা দেখিসনি, চল তোকে বরং ঘুরিয়ে আনা যাক। আর সেই কারণেই সবাই মিলে দুপুর দুপুর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। কেননা শীতকালের বেলা তো বেশি রাত করলে আর এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবো না। যদিও ঠান্ডাটা একটুখানি কমে গেছে, তবুও সন্ধ্যের দেখা আর দিনের বেলা এর উপভোগ করা, এ দুটো অনেক পার্থক্য। এটা হচ্ছে Chhatarpur-এর কৃষ্ণ মন্দির। মন্দিরটা অপরূপ সুন্দর। আর মন্দিরের ভেতরে যে রানীমা, তার ফার্নিচার এগুলো রাখা ছিল। এত অপরূপ লাগছিল সামনে থেকে দেখতে, জানি না কতটা তোমাদেরকে ভিডিওর দ্বারা আমি বোঝাতে পারছি। তবে হ্যাঁ, পিঙ্কি বলল জায়গাটা অনেকটাই খালি কেন? ওখানে যাওয়ার পর থেকে এই একটাই কোশ্চেন ওর, যে যখন এর আগে আসতাম তখন তো প্রচুর ভিড় হতো, এখন কেন খালি?
তো যাই হোক, ভেতরে যাওয়ার পর দেখতে পারলাম যে কৃষ্ণ মূর্তিটা এখন আর নেই। সঙ্গে এখানে রাম মন্দির ছিল পাশেই, রাম সীতা লক্ষ্মণের এই মন্দিরটাও খুব সুন্দর ছিল। তবে মূল আকর্ষণ যেটা কৃষ্ণ মূর্তি, সেটা ছিল না, আর সেই কারণেই যাওয়াটা কিছুটা হলেও খামতি হয়ে গেল, কেননা সেই কৃষ্ণ ভগবানের দর্শনটা আমরা পেলাম না। তবে মন্দিরের বাইরেটা কিন্তু দুর্দান্ত সাজানো গোছানো ছিল, অনেকটা বৃন্দাবনের ইস্কন মন্দিরের মতো। জানি না বৃন্দাবনে কজন গেছো, যদি যাও তাহলে বৃন্দাবনের যে ইস্কন মন্দির দেখবে অনেকটা এরকম আদলে তৈরি। আর যদি না গিয়ে থাকো তাহলে আমার ব্লগে দেখে নিতে পারো, তার ভিডিও কিন্তু দেওয়া আছে। কিছুটা এগিয়েই এখানে হরপার্বতীর মূর্তি, কি অসাধারণ লাগছিল দেখতে। আসলে এই মন্দির বলো বা চার্চ বলো, মসজিদে আমি কোনোদিন যদিও যেয়ে উঠতে পারিনি, তবে ইচ্ছা আছে একবার মসজিদে যাব। চার্চে প্রত্যেক ডিসেম্বরে তো যাই, 25শে ডিসেম্বর। এই সব জায়গাগুলো এতটা শান্তি এনে দেয়, মনের মধ্যে যতটা স্ট্রেস থাকে, চিন্তা থাকে, দুর্ভাবনা থাকে, সবকিছু যেন নিমেষে হারিয়ে যায়। প্রত্যেকটা মন্দিরের এই সাজানো গোছানো আর পিসফুল মনোরম পরিবেশ মনটাকে যেন একদম শান্ত করে দেয়। ওখান থেকে ঘুরেই চলে এসেছিলাম আরেকটা মন্দিরে, যেটাও একদম পাশেই, আর এটা গণেশজির মন্দির। কি অপরূপ সাজানো গোছানো মন্দিরটা। চলো একটু সামনে থেকেও তোমাদেরকে দেখিয়ে দিই। বাইরের দিকটা এরকম, আর এই হচ্ছে মন্দিরের সিঁড়ি, সিঁড়ি দিয়েই ওপরে উঠলেই দেবতার মূর্তি। আর ওপরে সারি সারি পায়রা যখন এক ঝাঁক মেলে উড়ে যাচ্ছিল, কি অসাধারণ লাগছিল দেখতে। কিন্তু সেটা আর তোমাদের জন্য ক্যামেরা বন্দি করতে পারিনি। ঢুকতেই এখানে একজন ত্রিভঙ্গ মুরারি, কি সুন্দর দেখো, দেখে যেন চোখটা জুড়িয়ে যায়। সামনের দিকে যেতেই সিংহ দোয়ার আগলে দাঁড়িয়ে আছেন, আর সামনে দেখো ওই যে গণেশ মূর্তি, আর চারদিকটা এত সুন্দর। আর প্রত্যেকটা মন্দিরে যেখানে নিত্য পুজো হয় এত পজিটিভিটি থাকে, মনের মধ্যে যেন একটা আলাদাই উদ্বেগ সঞ্চার করে।
মন্দির ঘুরে এবার নিচের দিকে যাওয়ার পালা। পাশে আরও একটা মন্দির আছে, সেখানেই যাব। আর ওদিকে সন্ধেও হয়ে আসছে, সেই কারণেই এবার বেরোনোর পালা। আর মিঠি এখানে এসে এত বেশি আনন্দ পেয়েছে, খোলামেলা জায়গা, সুন্দর হাওয়া দিচ্ছে, সঙ্গে তার মধ্যে বাবা আছে, ওর আর আনন্দের সীমা নেই। আর সিঁড়ি ওঠার এই প্রথম অভিজ্ঞতা ওকে যেন আরো বেশি আনন্দ দিচ্ছে। লাফিয়ে লাফিয়ে একটা একটা করে সিঁড়ি অতিক্রম করছে। ছোটবেলার এই মুহূর্তগুলো কিন্তু সত্যিই ধরে রাখার মতো, যেগুলো বড় হলে পাওয়া খুব মুশকিল। পাশের মন্দিরটা থেকেই দূরে দেখা যাচ্ছে হনুমানজির বিশাল বড় মূর্তি। আর সামনে এখানে দুয়ার আগলে দাঁড়িয়ে আছেন দেখো বিশাল এক ত্রিশূল। ঘোরা, বেড়ানো, বন্ধুদের সাথে সময় কাটানো, এগুলো যেন মনের মধ্যে একটা আলাদা জায়গা করে নেয়। মনের মণিকঠায় চিরদিনের জন্য এগুলো স্মৃতি হয়েই থেকে যায়। তাই এই সুযোগ যখন পাই বন্ধুদের সাথে সময় কাটানোর, সেই সুযোগটা কোনো মতেই আমি অন্তত মিস করতে চাই না। এখানে আর একটা মন্দিরে চলে এসেছি, যেখানে অনেকগুলো ভগবানের মূর্তি আছে। মন্দিরটার নামটা কি সেটা আমি খুব একটা বেশি মনে নেই আগে থেকে দেখার জন্য। চলো মন্দিরের ভেতরটাই বরং যাই। দিল্লিতে একটা বছর ছিলাম ঠিকই, কিন্তু এই সাইডটায় কোনোদিনই আমাদের আসা হয়নি, এই Chhatarpur-এর দিকে। যারা যারা দিল্লিতে থাকো বা দিল্লিতে ঘুরতে আসছো, তারা কিন্তু অবশ্যই এই মন্দিরটায় এসো, মিস করো না, খুব ভালো লাগবে। আর এদিকে আর একজনের আনন্দ দেখো, ওর আর লাফানো শেষ হচ্ছে না। মন্দিরের ভেতরে কত দেবদেবীর মূর্তি, নামগুলো ওখানে যেহেতু পড়ছিলাম, কিন্তু প্রত্যেকটা দেবদেবীর নাম বর্তমানে আমার মনে নেই। চলো তোমাদেরকে বরং এক ঝলক দেখিয়ে দিই।
মন্দিরের মাঝখানে দেবাদিদেব এখানে অবস্থিত, আর তার চারপাশে তার সমস্ত পত্নী, মানে সতী, পার্বতী, মা দুর্গা, মা কালী, মা বগলামুখী, সবার মূর্তি আছে। আর এখানে সবকিছুর সাথে আছে হরপার্বতীর মূর্তিও। মায়ের কত রূপ সেগুলোই এখানে সুন্দর করে মূর্তির আকারে তুলে ধরা হয়েছে। আর সবার মাঝখানে দেবাদিদেব বিরাজমান। দেখতে দেখতেই সন্ধেও হয়ে যায়। আর ওই যে দেখালাম দূর থেকে হনুমানজির বিশাল মূর্তি, চলে এসেছি সেখানে। এটাই আমাদের লাস্ট গন্তব্য। চলো মন্দিরের ভেতর দিকটা যাওয়া যাক। সন্ধে হয়ে গেছে বলে ক্যামেরাতে অনেকটাই একটু আবছা আসছে, কিন্তু সামনে থেকে গিয়ে দেখলাম এই মূর্তি বিশাল মূর্তি। মাথা নত করে একমাত্র পাটাকেই যেন দর্শন করতে পারলাম। আমরা যখন গেলাম তখন সন্ধ্যা আরতি হচ্ছিল, আর আমরাও কিছুক্ষণ দেখে সন্ধ্যা আরতি দর্শন করে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। শিব মন্দির বা হনুমানজির মন্দিরে আসলে একটা আলাদাই পজিটিভিটি কাজ করে আমার মধ্যে, সেজন্য কিছুক্ষণ দাঁড়িয়ে না থেকে আর পারলাম না। তো চলো মন্দির দর্শন করে এবার বাড়ি যাওয়া যাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, টাটা।